আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইয়েমেন থেকে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, ধ্বংস হয়ে গেল ইসরায়েলি বিমান ঘাঁটি। জানিয়ে দেব শত্রুর মোকাবেলায় প্রতিরোধ ফ্রন্ট বিজয়ী হবে, আশ্বাস আয়াতুল্লাহ খাতামির। অন্যদিকে সীমান্তের ওপার থেকে যে কোনো আগ্রাসনের কড়া জবাব দেওয়া হবে, পাকিস্তানি প্রধানমন্ত্রীর কঠোর হুঁশিয়ারি। এদিকে মাত্র তিন ঘন্টায় ইরানের গোপন অস্ত্র কারখানা ধ্বংস করে দিল ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব বাণিজ্যিক ভবনের ছাদে আঘাত হেনেছে বিমান, হতাহত একুশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইয়েমেন থেকে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, ধ্বংস হয়ে গেল ইসরায়েলি বিমান ঘাঁটি। ইসরায়েলের মধ্য ও দক্ষিণাঞ্চলে আজ শুক্রবার সাইরেনের শব্দ শোনা যায়। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করেছে। জেরুজালেম থেকে এএফপির খবরে জানানো হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী এক টেলিগ্রাম পোস্টে জানিয়েছেন, নির্দিষ্ট ক্ষেপণাস্ত্রগুলোকে ঠেকাতে তাদের ইন্টারসেপ্টর ব্যবস্থা সক্রিয় করা হয়। এ ব্যাপারে বিস্তারিত কিছু জানানো হয়নি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মুখপাত্র ম্যাগারেট হ্যারিস রোববার রাতে ঘোষণা করেছেন যে গাজার স্বাস্থ্য ব্যবস্থা বজায় রাখার জন্য এই সংস্থার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেছে। হ্যারিস জোর দিয়ে বলেছেন যে হাসপাতাল ও চিকিৎসাকর্মী এবং রোগীদের উপর যে কোনো আক্রমণ অগ্রহণযোগ্য এবং নিন্দার যোগ্য। এক বিবৃতিতে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, কামাল আদওয়ান হাসপাতালের বিরুদ্ধে ইসরায়েলি অপরাধযোগ্যের নিন্দা জানিয়ে বলেছে যে এই অপরাধের উদ্দেশ্য ছিল গাজা উপত্যকার উত্তরাঞ্চল খালি করা এবং ওই বিবৃতিতে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং গাজা উপত্যকার হাসপাতাল, স্বাস্থ্যসেবা অবকাঠামো এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর হামলার নিন্দা জানিয়েছেন। শত্রুর মোকাবেলায় প্রতিরোধ ফ্রন্ট বিজয়ী হবে দাবি আয়াতুল্লাহ খামেনির। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রভাবশালী আলেম আয়াতুল্লাহ সৈয়দ আহমদ খাতামি শত্রুদের মোকাবেলায় প্রতিরোধ সংগ্রাম বিজয়ী হবে বলে মন্তব্য করেছেন। তিনি আজ তেহরানে জুমার নামাজের খুতবায় এই মন্তব্য করেছেন। আয়াতুল্লাহ খাতামি বলেন, প্রতিরোধ ফ্রন্টের রয়েছে সাহসী ও উদ্যমী মানুষ, তারা আল্লাহর সহযোগিতায় শত্রুপক্ষের পদপিষ্ট করবে। লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়াতুল্লাহ সৈয়দ আহমদ খাতামি বলেন, তিনি ছিল আল্লাহর একনিষ্ঠ বান্দা এবং তার সমগ্র অস্তিত্ব জুড়েই আল্লাহর প্রতি ভালোবাসা বিদ্যমান। এই কারণে আল্লাহ তাকে এই পৃথিবীতেই পুরস্কৃত করেছেন। তেহরানে জুমার নামাজের খতিব আরও বলেন, সাম্প্রতিক বছরগুলোতে শত্রুরা নানাভাবে জনগণের মধ্যে হতাশা তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। ইরাকের তৎকালীন প্রধানমন্ত্রী আদেল আল মাহাদির রাষ্ট্রীয় মেহমান হিসেবে ইরাক সফরের সময় দু হাজার বিশ সালের তেসরা জানুয়ারি ভোর রাতের দিকে বাগদাদ বিমানবন্দরে মার্কিন ড্রোনের বোমা হামলায় শহীদ হয়েছেন জেনারেল সোলাইমানি। ওই একই হামলায় শহীদ হয়েছেন ইরাকের জনপ্রিয় বাহিনী হাশদ আল সাবরি বা পপুলার মোবিলাইজেশন ইউনিটের উপপ্রধান আবু মাহাদি আল মোহান্দিস। কয়েকজন ইরানি ও ইরাকি সেনা কর্মকর্তাও শহীদ হয়েছেন সেই সন্ত্রাসী মার্কিন হামলায়। ইরানের ওই ঘটনার বার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালিত হচ্ছে। সীমান্তের ওপার থেকে যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি পাকিস্তানি প্রধানমন্ত্রীর। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা চলার মাঝেই পাকিস্তানের প্রধানমন্ত্রী সতর্ক করে দিয়ে বলেছেন, সীমান্তের ওপার থেকে কোনো আগ্রাসনের চূড়ান্ত জবাব দেওয়া হবে। ইরানের উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা পার্স টুডে জানিয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শুক্রবার ইসলামাবাদে ন্যাশনাল অ্যাকশন প্ল্যান কমিটি নামে পরিচিত উচ্চ পর্যায়ের সামরিক নিরাপত্তা কমিটি বৈঠক করেছেন এবং ওই বৈঠকে তিনি বলেছেন, সীমান্তের ওপার থেকে সন্ত্রাসীরা পাকিস্তানের জনগণের উপর হামলা চালাচ্ছে, এই পরিস্থিতি কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না। ভবিষ্যতে সীমান্তের ওপার থেকে যে কোনো হামলার কঠোর দাঁত ভাঙা জবাব দেবে পাকিস্তান। পাক প্রধানমন্ত্রী আরও বলেন, সন্ত্রাসবাদের চ্যালেঞ্জ কাটিয়ে ওঠাসহ নিরাপত্তা বিরোধী বাহিনীকে শাস্তি না দিলে পাকিস্তানের উন্নয়ন এবং দেশের জীবিকা উন্নত করা কঠিন হবে। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ সম্প্রতি বলেছেন, কাবুল পাকিস্তানের তেহরিক ই তালেবান সদস্যদেরকে দেশের সীমান্ত থেকে সরানোর জন্য ইসলামাবাদের অনুরোধের বিনিময়ে এক হাজার কোটি রুপি দাবি করেছেন। স্থানীয় সূত্রগুলো আজ শুক্রবার জানিয়েছেন, পাকিস্তানি বাহিনী এবং আফগান তালেবানদের মধ্যে নতুন করে সীমান্ত সংঘর্ষ শুরু হয়েছে। এদিকে মাত্র তিন ঘন্টায় ইরানের গোপন অস্ত্র কারখানা ধ্বংস করল ইসরায়েল। ইসরায়েলি বিমান বাহিনী বৃহস্পতিবার তাদের একটি গোপন মিশনের তথ্য প্রকাশ করেছেন, যেই অভিযানে একশো বিশ বিশেষ বাহিনীর কমান্ডো সদস্য মাত্র তিন ঘন্টায় সিরিয়ার একটি ভূগর্ভস্থ ইরান সমর্থিত ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস করেছে। অপারেশন মেনিওয়েজ নামে একটি অভিযানটি গত বছরের আটই সেপ্টেম্বর পরিচালিত হয়। ডিপলিয়ার নামে পরিচিত অতি গোপন এই কারখানাটি সিরিয়ার পশ্চিমাঞ্চলের মাসিয়াফ এলাকায় অবস্থিত। অঞ্চলটি সিরিয়ান বিমান প্রতিরক্ষার জন্য পরিচিত একটি কারখানায় ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ অংশ বলে দাবি করা হয়েছে। ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, ডিপ লেয়ার নামে পরিচিত এই প্রকল্পটি ইরানের একটি উদ্যোগ গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা লেবাননে হিজবুল্লাহ ও সিরিয়ার আসাদ শাসনের জন্য সুনির্দিষ্ট ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য পরিকল্পনায় নেওয়া হয়েছিল। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, দু হাজার সতেরো সালে ইসরায়েলি বিমান হামলার পর ইরান তাদের কার্যক্রম ভূগর্ভস্থ স্থানান্তর করেন। দু হাজার একুশ সালের মধ্যে সত্তর থেকে একশো তিরিশ মিটার গভীরে নির্মিত কারখানাটি সম্পূর্ণ কার্যকর করা হয়। কারখানাটির বার্ষিক উৎপাদন ক্ষমতা ছিল একশো থেকে তিনশোটি ক্ষেপণাস্ত্র এবং যা তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অভিযানের প্রস্তুতি অন্তর্ভুক্ত ছিল বছরের পর বছর গোয়েন্দা তথ্য সংগ্রহ। দু হাজার তেইশ সালের অক্টোবরে শুরু হওয়া এই যুদ্ধের কারণে এই মিশন তৎপরতা বৃদ্ধি পায়। ইসরায়েলি বিশেষ বাহিনী শালডাগ ইউনিট এবং ইউনিট সিক্স সিক্স নাইনের সদস্যরা এই অভিযানে অংশ নেয়। এর মধ্যে শালডাগ ইউনিট মূলত দীর্ঘ পাল্লার অভিযান পরিচালনার জন্য বিশেষভাবে প্রশিক্ষিত। ইসরায়েলি সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, চারটি সিএইচ ফাইভ থ্রি ইয়াসুর হেলিকপ্টারে করে একশো জন কমান্ডো এবং বিশ জন মেডিক নিয়ে অভিযান শুরু হয়। সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নজর এড়াতে তারা ভূমধ্য সাগরের উপর দিয়ে উড়ে যায়। মাসিয়াফ অঞ্চলে পৌঁছে কমান্ডাররা গোপন কারখানাটির প্রবেশপথে বিস্ফোরক স্থাপন করে এবং প্রায় ছয়শো ষাট পাউন্ড ওজনের বিস্ফোরকের মাধ্যমে কারখানাটি ধ্বংস করে। বিস্ফোরকের কারণে কারখানাটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, যা একটি মিনি ভূমিকম্পের মতো কম্পন সৃষ্টি করে। পুরো মিশনটি মাত্র তিন ঘন্টার মধ্যে সম্পন্ন হয়। অভিযানে প্রায় তিরিশ জন সিরীয় সেনা নিহত হয় বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। যদিও সিরিয়ান মিডিয়া জানিয়েছে চোদ্দ জন নিহত এবং তেতাল্লিশ জন আহত হয়েছেন। এদিকে বাণিজ্যিক ভবনের ছাদে আঘাত হেনেছে বিমান, হতাহত একুশ। এবার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ফুলারটন বিমানবন্দরের কাছে একটি বাণিজ্যিক ভবনের ছাদে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। এতে দুইজন নিহত এবং উনিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর দুইটা নয় মিনিটে স্থানীয় রেমার অ্যাভিনিউয়ের তেইশশো নম্বর ব্লকে একটি ভবনে দুর্ঘটনাটি ঘটে। এটি ছিল ভ্যানোস আরভি টেন মডেলের একটি চার সিটের ইঞ্জিন বিশিষ্ট ছোট প্লেন, যেটি ওই ভবনে আঘাত করে এবং বিধ্বস্ত হয়। ফুলারটন শহরে ক্যালিফোর্নিয়ার অরেঞ্জ কাউন্টিতে অবস্থিত এবং এটি লস অ্যাঞ্জেলস থেকে প্রায় দুই কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। স্থানীয় পুলিশ জানিয়েছে, নিহত দুজন বিমানের যাত্রী বলে ধারণা করা হচ্ছে। ভবনের ছাদে বিমানটি আগুনে পুড়ে যায়। নিহতদের পরিচয় পরে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন। এদিকে দুর্ঘটনার পর ওই ভবনের ভেতরে থাকা উনিশ জনের মধ্যে এগারো জনকে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে এবং বাকিদের ঘটনাস্থলে চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। মার্কিন জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড এবং ফেডারেল অ্যাভিয়েশন অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন এই দুর্ঘটনার তদন্ত করছেন।